মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আর আজকে সকাল একদম 5টা থেকে আমার ব্লগটি শুরু করছি। কেন বলুন তো, আর আজকে অরিত্রী সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই বলছে মা চলো একটু মর্নিং ওয়াক করতে যাবো। ওই জন্য ওকে নিয়েই রাস্তার দিকে বেরিয়েছিলাম। আর জানেন তো কালকে বৃষ্টি হয়েছিল রাত্রিতে, ওই জন্য মানে চারিদিকের পরিবেশটা ভীষণ সুন্দর, আর চারিদিকে একদম ঠান্ডা একটা শান্ত স্তব্ধ পরিবেশ। ও উঠে ও বলছে মা চলো নিয়ে চলো, এসে তুমি তোমার বাসি কাজ করবে, ওই জন্য ওকে নিয়ে এসেছি। এই দেখুন, আর চারিদিকটা এত সুন্দর, আর পাখিদের কিচিরমিচির আওয়াজ। সকালটাও বেশিরভাগ সময় একটু দেরি করে উঠে, কোনো কারণে উঠে পড়েছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল। কদিন এমনি গরমের জন্য ঘুম হচ্ছিল না, কারেন্ট ছিল না, কিন্তু কালকে একদম সবার ভীষণ ভালো ঘুম হয়েছে, মানে সকাল সকাল উঠে পড়েছে। এই দেখুন কি সুন্দর সকালে যে পাখির আওয়াজ আর একটা শান্ত পরিবেশ, মানে মন শান্ত হয়ে যায়। তারপরে যে সকালে শুরুটা হয় সেটা খুব ভালোই হয়। আর এই যে ঘোরা হয়ে গেছে, 6টা বাজেনি এখনও, আমরা ধরুন আধ ঘন্টার মতো ঘুরিয়েছি। আমি বললাম বেশি ঘুরবো না, কারণ আমার সকালের কাজকর্ম রয়েছে। এই যে চলে আসছি, বাড়িতে চলে আসছি। ও এবারে ব্রাশ করে পড়তে পড়তে বসবে, আর আমি আমার কাজকর্মগুলো করব। চলুন এবার ঝটপট করে সকালের কাজকর্ম সেরে নিই।
জানেন তো, সময় বড় শক্তিশালী, আর সময় মানুষকে সমস্ত কিছু শিখিয়ে দেয়। আর কেন বলুন তো এই কথাটা সকাল সকাল বললাম, কারণ কি আগে আমি মনে মনে ভাবি যে আগে যখন বিয়ে হয় না তখন সকালে কিছুতেই ঘুম থেকে উঠতাম না, মা ডাকতো কিন্তু চোখের পাতা কিছুতেই খুলতে পারতাম না। অনেক কষ্টে টিউশন যখন যেতাম, যে চোখে জল দিয়ে বসে যেন কত আলসামি, উঠতে ইচ্ছে করছে না। আর যাই মানে টিউশন যাওয়াটা যেন সকালে ওঠাটা বড় একদম কষ্টের কাজ ছিল। কিন্তু এখন যখন থেকে বিয়ে হয়ে গেছে, সংসারী হয়ে গেছি, বাচ্চা হয়ে গেছে, তখন থেকেই মানে মনে হয় যেন মানে কখন ভোর হয়ে গেল, উঠে সবার আগে সংসারের সমস্ত কাজকর্মগুলো সেরে ফেলবো। মানে কারো ডাকার প্রয়োজনই হয় না। যত রাত্রিতেই আমরা মেয়েরা ঘুমাই না কেন, সংসারের কাজ যদি পড়ে থাকে তাহলে কারো ঘুম ধরে না। আবার বিশেষ করে বাচ্চারা আছে, তখন মনে হয় যেন ওরা ওঠার আগে সমস্ত কাজকর্ম সেরে মানে একটু টাইম ওর দিকে দিতে পারবো, সেই ভেবে তাড়াতাড়ি ছুটা দৌড়া করে কাজেই। দেখুন অরিত্রী তো এসেই আবার ঘুমিয়ে পড়েছে, আর গোপাল তো এখনও ঘুমোচ্ছে, উঠছে না। সেই ফাঁকে আমি সব কাজগুলো সারছি। এই যে আমার ঘরটা মোছা হচ্ছে, আর উপরটা আমি পরে মুছবো, আগে নিচটা কাজকর্ম সেরে নিই তারপরে। আর উপরের ছাদটা সকালেই ঝাঁটিয়েছিলাম, কালকে তো বললাম ঝড় হয়েছিল, সমস্ত পরিষ্কার করে এই যে ঘর দুয়ার প্রায় আমার সমস্ত এই যে মোছা হয়ে গেছে। হওয়ার পরে আমি সব দিনই একটু সকালে আমার ফুল গাছগুলো দেখি যে কেমন আছে। আর এই দেখুন আমার শখের একটি টগর গাছ, ডবল টগর গাছ, তার প্রচণ্ড পোকা লেগেছে, কি করব। তার জন্য এই যে গাছের পাতাগুলো সব খেয়ে নিচ্ছে, এই যে পোকাগুলোকে আমি তাই আজকে ভাবছি যে আপনাদের দাদাকে বলবো একটু বিষ নিয়ে আসতে, না দিলে মানে সবগুলোই খেয়ে নেবে। যাই হোক, ওদিকে আমি স্নান টান কাজকর্ম হয়ে গেছে, স্নান সেরে নিয়েছি, নিয়ে এসে যে ঠাকুরকে একটু পায়ে ফুল দিচ্ছি।
আর ঠাকুরের পায়ে ফুল দিয়ে সকালের দিনটা শুরু হয় বাসি কর্ম সেরে। আর এই যে এখানে সব পুজো সারা হয়ে গেছে, হয়ে আমি নিচে চলে আসছি। এসে বাচ্চাদের জন্য আর সবার জন্যই একটু পানমৌরি আর মিষ্টি রাত্রিতেই ভিজিয়ে রেখেছিলাম, আর সেইটা শরবত এই যে সব গ্লাসে করে ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে ওর দিকে সব দিয়ে দেবো। আর আমার শাশুড়ি মায়েরও স্নান হয়ে গেছে, তাকেও দেবো। এই যে অরিত্রী উঠে আবার পড়তে বসেছে, ওকে বসে দিয়েছি। আর গোপাল তো এখনও উঠে না। আর এদিকে আমি দুধটাও গরম বসিয়ে দিচ্ছি। গোপাল কখনো বলে পানমৌরি ওর ভালো লাগে, কখনো ভালো লাগে না। ও বেশিরভাগ সময় সকালে উঠে হরলিক্সটাও পছন্দ করে, ওই জন্য দুধটা। ওদিকে আপনাদের দাদা সে বাজার চলে গেছে, তাকে বলেছি একটু মাছ নিয়ে আসতে, আর সে মাছ নিয়ে আসবে।
বসিয়ে দিয়েছি।
আর একটা মোছাও আমাদের বাগানে হয়েছিল, সেটা সকালেই কেটে নিয়ে এসছে। আর ওদিকে আমার শাশুড়ি মা সে আছে বলে একটু অনেকটা আমার হেল্প হয়, কারণ সে গিয়ে আমার সবজিটা কাটতে লেগে পড়েছে। আর এদিকে আমি জলটাও ভরে নিচ্ছি, আর কারণ 10:30 বা 10টার পর থেকেই না ভোল্টেজ একদম কম লো হয়ে যায়, তার মোটর চলেই না, জল উঠতে চায় না বলে যে সব জলটাও আগে তাড়াহুড়ো করে ভরে নিচ্ছি, ভরে নিয়ে তারপরে গোপালকে খাবো। ওদিকে ও উঠে পড়েছে। বাবু কী হয়েছে শোনো, ব্রাশ করোনি? ব্রাশ করবে? ওরে বাবরি, দাঁড়া ব্রাশ করাবো, দেখাবো। বুঝেছো না? এই করো, এই।
তাহলে মা কি কি রান্না হচ্ছে আজকে? কি রান্না হবে?
কি রান্না? শাক ভাজা, মোচার ডালনা আর পটল ভাজা আর মাছের ঝাল।
উচ্ছা ভাজা করে ফেলবো, পটলটা রেখে দিই, কালকে হবে।
তাই
উচ্ছা ভাজা আর মাছের ঝাল করে ফেলবো।
তাই করো।
গরমে বেশি হিজিবিজি তরকারি তো ভালো লাগবে না, না?
হ্যাঁ হ্যাঁ।
চলুন তাহলে আনাজটা কেটে ফেলুন, আমি মাছটা ধুয়ে ফেলি।
হুম।
এই যে আপনাদের দাদা মাছ নিয়ে চলে এসেছে খুব তাড়াতাড়ি, অল্পই মাছ নিয়ে আসতে বলেছিলাম কারণ কাল আমাদের নিরামিষ রয়েছে। আর এই যে মাছের নুনটা মাখিয়ে দিচ্ছি। আর ওদিকে আমাদের মা সবার মুড়ি খাওয়া হয়ে গেছে। তারপর এখানে রান্না করতে চলে এসেছি, রান্নাঘরে উনুনে রান্না করছি। এই দেখুন, চলুন রান্নাটা করে নিই। ওদিকে আমার রান্না বান্না হয়ে গেছে। তারপরে দুপুরে ভাত খাবো, তার জন্য এখানে আম কাটা হচ্ছে। আর দুপুর গরমকাল মানেই এই যে বৈশাখ জ্যৈষ্ঠ একদম আষাঢ় শ্রাবণ পর্যন্ত দুপুর মানেই একদম এক থালা আম নিয়ে বসে যেতে হবে, তার মানে তাহলে মনে হয় যেন একদম খাওয়াটা শেষে তৃপ্তি করে হলো। আর এদিকে আমি শাশুড়ি মাকে ভাত দেবো, আর সবাইয়েরই ভাত বাড়বো, তাকে আগে দিয়ে দিচ্ছি ভাতটা, মা বসে পড়েছেন খেতে। আর এই যে আজকে আমাদের রান্না হচ্ছে উচ্ছে ভাজা, আর হয়েছে এটা কলমি শাক ভাজা। এই কলমি শাক আমাদের গোপালের ভীষণ পছন্দের, মিষ্টি লাগে। আর এখানে হয়েছে মোচার ঘন্ট, মাছের ঝাল হয়েছে। এই দেখুন, এই হচ্ছে আজকের আমাদের সবজি।
আর হচ্ছে আমাদের গোপাল যেমন ঝালটা খেতে পারে বলে না ওর অনেকটা সুবিধে হয়েছে, ওর জন্য আলাদা আর করতে হয় না। এই পটা ভাজাটা আবার গোপাল ভীষণ পছন্দ করে, ওর এমনি ভাত দিয়ে প্রথমেই খেয়ে নেবে। আর যাই হোক, এই মা ভাত বাড়া হয়ে গেছে, আর এদিকে মাকে নুন ভাতটা দিয়ে দেবো। আর মা না মানে ভাতে নুন না থাকলে এক থামলও ভাত তুলতে পারবে না। মা খেয়ে নিন। এই যে মাকে ভাতটা দিয়ে দিচ্ছি। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে আরও একটি নতুন ব্লগে। টাটা।